মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে। রহমাতেরি বাণী নিয়ে, মাগফেরাতের পাইগাম নিয়ে, রহমাতেরি বাণী নিয়ে, মাগফেরাতের পাইগাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে। গুনাহ মাফের এই তো সুযোগ, খোদার প্রিয় হবার এই তো সুযোগ। গুনাহ মাফের এই তো সুযোগ, খোদার প্রিয় হবার এই তো সুযোগ। এই সুযোগে নাও গো তুমি, এই সুযোগে নাও গো তুমি। খোদার রঙে জীবন রঙিন করে, মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে। পাপি তাপি আয়রে ছুটে, খোদার রহম তোরা নেরে লুটে। পাপি তাপি আয়রে ছুটে, খোদার রহম তোরা নেরে লুটে। পাহাড় সমান গুনার বোঝা, পাহাড় সমান গুনার বোঝা, দেবেন রহিম সবই ক্ষমা করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে। মুমিন মুসলমানের দারে দারে, মুমিন মুসলমানের দারে দারে। তো গাইজ, জানি না গজলটি কেমন হয়েছে, আমার খুব পছন্দের একটি গজল।
গজলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি subscribe, follow, like, comment, share করবেন এবং নতুন নতুন গজল গাইতে আমাকে উৎসাহিত জাগাবেন, যেন আমি ভালো ভালো গজল গাওয়ার চেষ্টা করতে পারি। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যদি কোনো গজল গাওয়ার রিকোয়েস্ট থেকে থাকে, আমি গাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এটুকু বলতে চাই এই রহমতের মাসে যে এটা হচ্ছে রহমতের মাস, যারা যাদের সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী গরিব দুঃখীদের জাকাত ফেতরা দিব ইনশাল্লাহ, যে যার সামর্থ্য অনুযায়ী। আর ফেতরার যেই প্রতি বছরে যেটা নির্ধারিত করা হয় সেই ফেতরার টাকাটা অবশ্যই আমরা সেটা পূর্ণ করে দিব। আর সেটা অবশ্যই যেভাবে ধরা হয় সেভাবে আমরা দেওয়ার চেষ্টা করব সবাই সবার সামর্থ্য থেকে ইনশাল্লাহ। এই রহমতের মাসে আল্লাহ সকলকে ব্যবসা বাণিজ্য সব কিছু ভালো কিছু রাখুক, ভালো কিছু করুক ইনশাল্লাহ, রিজিকের ব্যবস্থা করে দিক। সবাই সবার জন্য দোয়া করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আশেপাশের সবাইকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা। <laughs>